আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে বাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি মন্থ ধনে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে ওরে এপার ওপার আঁধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে। মোড়া নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছিরে জবে দোলায় নিপো শাখায় কষি জবে দক্ষিণ বায় বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আঁধার দেশে সুসভ্যতার আলো যদি ননি ছানার গাঁয়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক